আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর যেহেতু শপিং ভিডিও, আমি বাইরের থেকে কি কি কেনাকাটা করলাম, যেহেতু আমরা ইসলামপুরে থাকি আর তোমরা জানো যে ইসলামপুরে কিন্তু কাপড়ের জন্য বিখ্যাত। আমি যেখানে আসছি এটা হচ্ছে নবাব বাড়ি। নবাব বাড়ি পুকুর পাড় বললেই সবাই চেনে, এটা ইসলামপুরের ভিতরেই। অসংখ্য দোকান, দুই পাশে এত দোকান, পাশেই কিন্তু চায়না মার্কেট আর আহসান মঞ্জিল। তো আমি এখানে ঢুকছি, আমি কিছু কাপড় নেব, গজ কাপড়, এক কালার কাপড় লাগবে, যেহেতু আমি কয়েকটা ড্রেস করব ব্লক প্রিন্টের। তো ব্লক প্রিন্টের ড্রেস করতে হলে আমার এক কালার কাপড় লাগবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমি এখান থেকে কী কী নিয়ে আসলাম। তাহলে বন্ধুরা দেখতে থাকো। আমি আসলে ওইভাবে ভিডিও করার সুযোগ হয়নি, কারণ মার্কেটে গেলে ক্যামেরা ধরবো না কাপড় কিনবো, এই দুইটা মিলে একটু সমস্যায় পড়তে হয়। তো এর জন্য যতটুকু পারছি তোমাদের অল্প একটু আমি দেখানোর চেষ্টা করছি। আর এখানে আসলে এখানে কিন্তু শুধু পাইকারি বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়, কিন্তু পাইকারি যারা নিতে আসে তারা এখানে বেশ কমে এবং কম প্রাইজে থ্রি পিসের থেকে শুরু করে প্যান্ট শার্টের কাপড় আছে, বেডশিট আছে, এরপরে হচ্ছে গজ কাপড় আছে, বোরকার কাপড় আছে, কি নেই এখানে, অনেক কিছু আছে। তো এই যে দুই পাশে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দুই পাশে থ্রি পিস আছে, প্যান্ট শার্টের কাপড় আছে, পাঞ্জাবির কাপড় আছে, সব ধরনের কাপড়। মানে এখানে আসলে সব কোয়ালিটির কাপড় পাওয়া যাবে, যেটা আমরা সাধারণত নিউ মার্কেট চাঁদনি চকে যে আমরা গজ কাপড়গুলো দেখতে পাই সেগুলো এখানে পাওয়া যাবে। তবে এখানে খুচরা ওরা বিক্রি করে না, তবে কিছু দোকান আছে খুচরা বিক্রি করে। যারা খুচরা বিক্রি করে তাদের প্রাইসটা কিন্তু ওইভাবেই থাকে। তো খুচরা নিতে আসলে এই যে এই সব যে দোকান, যে বাইরে যে এপাশে দুই পাশে যে দোকানগুলো আছে, এরা আবার খুচরাও বিক্রি করে, আবার পাইকারিও বিক্রি করে। তো খুচরা হলো এক এক দাম আর পাইকারি হচ্ছে এক দাম। তবে অন্য অন্য মার্কেটের থেকে তুলনামূলক অনেক কম প্রাইজে এখান থেকে থ্রি পিস, গজ কাপড়, ওড়না সব কিছু এখান থেকে কেনা যায়। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিওটি। খাবো যেহেতু এগুলো সব মার্কেট থেকে নিয়ে আসছি। প্রথমে এটা দেখাই, এটা একটা তাঁতের ওড়না, জানি না আমার কাছ থেকে দাম বেশি নিছে কিনা। আসলে তাঁতের ওড়না, এই ওড়নাগুলো এমনি অনেক সুন্দর, এমনি পরা যায়।
এমনি অনেক বড়, এটা তিনশো টাকা নিচ্ছে। এটা আমি একটা ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে আসছি। এটার সাথে হচ্ছে এটা সালোয়ার, যদি একটু লাইট ডিপ, আসলে এই সেম এই কালার মেলানোর চেষ্টা করছি কিন্তু এই কালার হয় না। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে কামিজ। আর এই কাপড়গুলো, আর এখন যেহেতু সামনে রোজা আসছে, ঈদ আসছে, এর জন্য কাপড়ের দাম কিন্তু অনেক বাড়তি। তো কাপড়ের ইটাও ভালো, আর বলছে একটু রঙও উঠবে না। এটা হলো একটা সেট, আমি এই ড্রেসটা তৈরি করব। এটা হচ্ছে ব্লক প্রিন্ট করব। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে কি বলে লেমন ইয়েলো বলে এই কালারটাকে, এটা হচ্ছে লেমন ইয়েলো। এখানে কামিজ, কামিজ হবে, এরপর ওড়না, সালোয়ার, এটাও ব্লক প্রিন্ট হবে, সাথে হাতের কাজ। এবার যেহেতু সামনে ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বরের উপলক্ষে এই ড্রেসটা তৈরি করব। এটাও ব্লক প্রিন্ট হবে। আমি কাপড়টা একটু দেখাই, কাপড়টা অনেক ভালো। আর এর সাথে হচ্ছে আমি এটা দিয়ে ইয়োক করব, ব্লক প্রিন্ট হবে এবং পাইপিং হবে। এটা সালোয়ার আর ওড়না। যেহেতু আমরা ইসলামপুরে থাকি, কিন্তু এখানে পাইকারি আপনারা, তোমরা যদি পাইকারি নিতে চাও পাইকারি দামে কিন্তু কমে পাবা, আর খুচরা নিতে গেলে কিন্তু খুচরা প্রাইসটাই তোমাদের কাছ থেকে নেবে।
তো আমি এখানে তিনটা থ্রি পিসের তিনটা থ্রি পিসের যে কাপড়গুলো আছে সেইগুলোই নিয়ে আসছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এই ড্রেসগুলো যখন কমপ্লিট হবে। আর ব্লক প্রিন্টের যেগুলো করব সেগুলো অবশ্যই প্রত্যেকটা টিউটোরিয়াল তোমরা পাবে। আর গজ কাপড়ের অনেক দাম বেড়ে গেছে, যেহেতু সামনে ঈদ। এটা হচ্ছে মাস্টার ইয়েলো, মানে একটু লাইট ডিপ থাকে, প্রিন্ট করলে অনেক সুন্দর হবে। আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।